আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাযিয়াত ভিতরে তারপরে দুইটি জান্নাতীদের ভালো গুণ বর্ণনা করেছে ওয়া আম্মা মান খামা কামা রব্বিহি ওয়া নাহানাফসা আনিল হাওয়া আল্লাহ বলেছেন যেই ব্যক্তি দণ্ডায়মান হাওয়াকে উপস্থিত হাওয়াকে আল্লাহ ভয় করবে एट सुष नाई

আল্লা কে ভয় করবে নিজের নামকে কন্ট্রোলে রাখবে তার ঠিকানা হবে না তো জানা তার মানে আপনাদেরকে আরেকটা হাদিস বলি তিরমিজি শরীফের হাদিস হাদিস নম্বর দুই হাজার চার হাজিরেতে আবু হরাই রানাদিয়া লাহুতালা আনহ আল্লাহ রসুল সাল্লাহু আলিহ সাল্লামকে প্রশ্ন শুনছেন বিখ্যাত সাহাবিক হাজিরেতা আবু হরাই রানাদিয়া আল্লাহ তালা আলহ যিনি সব চাইতে হাদিস বর্ণনাকারী হাদিস বর্ণনা করেছেন হাজিরেতা আবু হরাইনা বিশ্ব তো হাজিরাতা আবু হরাই রনাতিয়া লাউ লাল্লা আলা আনহা আল্লাহ রসুলকে বলছেন আল্লাহ রসুল প্রশ্ন শোধন খান্না করি মা ঈদু ফিলুন্না না কী এমন কস্ত রয়েছে কি এমন কর্ম রয়েছে যেই বস্তুটা বেশি বেশি করে মানুষকে ঝঞঝনাতে নিয়ে যাবে তখন আল্লাহ আর দুইটা কথা বললে তাকু আল্লাহল এক নাম্বার হল আল্লাহর ভাই দ্বিতীয় নাম্বার হল উত্তম চরিত্র আল্লাহর কবিকে যখনই প্রশ্ন করলেন আবহরাই যখন বস্তুটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে তখন আল্লাহর নবী সালাতের কথা বললেন না খ্যাখাতের কথা বললেন না সিয়ামের কথা বললেন না হজের কথা বললেন না প্রথমেই ধরলেন আল্লাহর ভয় কেন কেন আল্লাহর ভয় কি কেন সর্বপ্রথম ধরলেন কারণ এটাই আল্লাহ সারা পৃথিবীর যতগুলো পাপের আঁকড়া রয়েছে যতগুলো পাপের কাজ আছে যদি কালে আপনার আমার দিলে যদি আল্লাহর ভয় থাকে আপনার আমার ভিতরে খিলে সভা সর্বদা মাঠে ঘাটে হাটে বাজারে এত সিনে জলহীন প্রান্তে জল সমুদ্রে যেখানেই থাকে না কেন সবা সর্বদা সব জায়গাতে যদি আল্লাহকে ভয় করি রে তাহলে পৃথিবীর যতগুলো নোংরা কাজ আছে আপনার ভয় এই বস্তুটা এমন একটা বস্তু এই ভয়টা আপনাকে বাধা দিয়ে এমন একটা জয় একটা জায়গাতে জলহীন প্রান্তের ছোলা সমুদ্রে একাকি যেই কোনটা করব সারা পৃথিবী যদি না দেখতে পাই তিনি দেখছেন তিনি হলেন আল্লাহ সুবান

আল্লাহর ভয়ে চোখের পানি দেয় এনে খন্দন করবে সেই ব্যক্তি যাহার নাম যাবে না কেমন সেই ব্যক্তি যাহার আল্লাহর নবী বলেছেন হ্যাঁ যেমন করে গাভের যেমন থেকে দহন করা হয় গাভীর বাধ থেকে বের করা হয় আবার ওই বাঁধে যেমন দুধ থেকে ঢোকানো অসম্ভব তার মানে গাভীর বাঁ থেকে দুধ বের করার পর আবার ওই বাঁধে যেমন ফিরানো দুধ থাকে অসম্ভব বিশ্ব নবী নবী মোহাম্মদুর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে ব্যক্তি আল্লাহর ভয়ে চোখের পানি থেকে দেবে সেই ব্যক্তি জাহান্নামে যাবে এটাও জানো অসম্ভব কেটাই শুধু শেষ নাই বৈজ্ঞানিকরা বলেছেন সারা পৃথিবীতে তিন ভাগ জল এক ভাগ হলো স্থল মানুষ কথাই বলে সাত সমুদ্র তের নদী রয়েছে সারা পৃথিবীর যতগুলো পানি আছে রে সাত সমুদ্র যতগুলো পানি আছে তিন ভাগ যতগুলো পৃথিবীতে পানি রয়েছে খাল বিল পোখর নদী নালা সাগর মহাসাগরের পানিকে যদি জাহান নামের ভিতরে ভরে দেওয়া হয় তাহলে জাহান নামের আগুন যেন নিস্তেজ হবে না জাহান নামের আগুন যেন নিভিয়ে যাবে না জাহান নামের আগুন যেন ঠান্ডা হবে না কিন্তু আল্লাহর নবী বলেছে কেউ যদি গভীর রাতে উঠে কেমন ঘটবে আর আল্লাহর ভয়ে যেন দুই ফোটা চোখের পানিতে অঝর নয়লে যেন তার চোখ দিয়ে যেন অশ্র বিসর্জন করে দিবে এই বস্তুটা এমন একটা বস্তু রে আল্লাহ তার জন্য জাহান নামের আগুন কে নিয়ে ঠান্ডা করে দেবে আল্লাহর ভয় এর কতটা মূল্য হাজরাতে আবু হুরাইরাকে আল্লাহর নবী বলেন আবু হুরাইরা প্রথমে বললেন আল্লাহকে ভয় করো হয় এমন একটা বস্তু এই বস্তুটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে বিশ্ব নবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বললেন যেই ব্যক্তি আল্লাহর ভয়ে চোখের পানি যদি ফেলে দেয় তার জন্য আল্লাহ জাহান্নামকে হারাম করে দিল তাহলে আল্লাহ নবী প্রথমে কি বললেন আল্লাহর ভয় তারপরে দ্বিতীয়বার আল্লাহ রসুল বললেন উত্তম চরিত্র বা হোসন উত্তম চরিত্র কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কেমন কথা এখনো কিন্তু সালাতের কথা বলেন আল্লাহ রসুল কে বলেন কি বস্তুটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে তো প্রথমেই বলেন আল্লাহর ভয় তারপরে বলছেন উত্তম চরিত্র সালাতের কথা বলেন কারণ চরিত্র আবার কি এর মূল্য কত এর দাম কত যে আল্লাহ রসুল চরিত্রটাকে আগে বললেন কি কারণ ভালো করে চরিত্র এমন একটা বস্তু পৃথিবীর বুকে এমন কোন স্কুল কলেজ ভার্সিটি ইউনিভার্সিটি শিক্ষাঙ্গন নাই সেই জায়গাতে আপনি আপনার ছেলেকে ভর্তি করে দিবেন সকালে বেলায় তারপরের দিন এক মাস পর আপনার ছেলেটাকে একবার চরিত্র বান করে পাঠিয়ে দিবে রকম কোনো পৃথিবীতে স্কুল নাই দুই পৃথিবীতে এমন কোন তৈরি হয়নি আপনার মোবাইল আপনি ডাউনলোড করবেন চরিত্রবান আর ডাউনলোড করার পর আপনি একবারে চরিত্রবান হয়ে গেলেন রকম পৃথিবীতে কোনো অ্যাপস তৈরি হয়নি এখন পর্যন্ত তাহলে চরিত্র কেমন জিনিস চরিত্র এমন একটা বস্তু আপনাকে আপনার জ্ঞান হওয়া থেকে দিয়ে তিলে তিলে এই ভাবে আপনি মানুষকে সালাম দিচ্ছেন মুসাফা করছেন যখন থেকে আপনার ভালো মন্দ বুঝার জ্ঞান হয়েছে যখন চিন্তা ভাবনা করার সময় এসেছে তখন আপনি মানুষের সঙ্গে ভালো ভালো কথা বলছেন মানুষের সঙ্গে সালাম দিচ্ছেন উঠা বসা করছেন পাঁচ অক্টের মসজিদে যাচ্ছেন সারা গ্রামবাসী জানে আপনি একজন চরিত্রবান ভালো মানুষ তার মানে বিবেক হওয়া থেকে নিয়ে আপনাকে তিলে তিলে চরিত্রকে বানাতে হয় এইভাবে আপনি চরিত্রকে বানাতে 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 একবারে পঞ্চান্ন বছর পর্যন্ত নিয়ে গেলেন তারপর গ্রামবাসী জানে যে আব্দুল সাত্তার হাজি সাহেব চরিত্র মানুষ আর এই পঞ্চান্ন বছরের শেষ মাথাতে একটা মেয়েকে নিয়ে বাঁশের গাছে তলায় ধরা পড়ে গেল এবার আপনি বলেন তো পঞ্চান্ন বছর তিলে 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 চরিত্র বানালো হে একটা ঘন্টা একটা মিনিট একটা সেকেন্ড পাঁচটা সে এমন কর্ম কাজ করলো তা আপনি বলেন ওই আব্দুস শাস্ত্রের পঞ্চান্ন বছরের চরিত্র একসঙ্গে ধ্বংস না সে মানুষ বলবে যে হাজি আব্দুল শাসত খুব ভালো মানুষ কিন্তু ওই ওই একটা ঘন্টার জন্য সে খারাপ এরপর এরকম কেউ বলবে না তার মানে আপনার পুরো জীবনের যতগুলো চরিত্র বানালেন সমস্ত কিছু চরিত্র এক কাজে সব শেষ একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যেগুলো গাড়ি দশ চাকা লরি যে টায়ার গুলোতে হাওয়া থাকে কত থাকে কে বলতে পারবে কত একশো থাকে নব্বই থাকে একশো দশও থাকে ধরেন মিনিমাম একশো এই টায়ার টিওর ভিতরে যে 100 হাওয়াকে রাখা হল তো এই হাওয়াকে রাখার জন্য এটাকে একদিন হয়েছে না আগে সময় লেগেছে একটা টায়ার কে মিনিমাম প্রথমে যিনি চিন্তা ভাবনা করেছিলেন যে কিভাবে হাওয়াকে ধরে রাখা যায় এই জন্য চিন্তা ভাবনা করে করে পাঁচ বছর সময় দিয়ে একটা টায়ার আবিষ্কার করেছিলেন তারপরে তারপরে বলছে না এখানে হাওয়া থামবে না তারপরে এক বছর চিন্তা ভাবনা করে একটা টিউ তৈরি করলে তারপরে ছয় বছর ধরে মেহনত করে এই হাওয়াকে ধরে রাখার জন্য ছয় বছর মেহনত করে একটা টায়ার আর একটা টিউ তৈরি করলেন আর তৈরি করার পর হাওয়াকে ধরে রাখার জন্য হাওয়া দিল ঠিক আছে কিন্তু এই একশো হাওয়াকে বের করার জন্য নষ্ট করার জন্য কয়টা লিখ যথেষ্ট কথা বলে কয়টা Dac, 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 dac,

যখন ওজন করা হবে সব চাইতে যেটা ভারী হবে সেটাই হচ্ছে উত্তম চরিত্র বলেন আলহামদুলিল্লাহ উত্তম চরিত্র এর কতটা মূল্য কি বুঝতে পারেন আপনি আল্লাহ রসুলের চরিত্রের কথা বললেন উত্তম চরিত্র যে কত বড় মিজানের পাল্লাতে সব চাইতে যেটা ভারী হবে সেটাই হচ্ছে উত্তম চরিত্র এই জন্য চরিত্র মিজানকে বানাতে হয়